আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি Bsf Steel Almira location share করার জন্য। আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমাদের লোকেশন কোথায়, কিভাবে যাব, কোন জায়গায়, কোন দিক দিয়ে গেলে ভালো হয়, এগুলো সব আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা প্রথমেই চলে আসতে হবে চট্টগ্রাম শহরের মুরাদপুর মোড়ে। মুরাদপুর মোড় থেকে রেড সার্কেল করা যে প্লেসটি দেখানো হয়েছে ওই জায়গায় আমিন জুট মিল উত্তর গেট রফাবাদের লোকাল সিএনজি পেয়ে যাবেন। লোকাল সিএনজিতে করে চলে আসবেন রফাবাদ আমিন জুট মিল উত্তর গেট। আমিন জুট মিল উত্তর গেট রফাবাদ এসে রাস্তার অপোজিটে দেখতে পারবেন আমাদের শোরুম। এটা হচ্ছে আমাদের দুই নং শোরুম। এবার আপনাদেরকে আমরা শেয়ার করব আমাদের ফ্যাক্টরিতে আপনারা কিভাবে যাবেন। চলেন তাইলে আমরা এবার ফ্যাক্টরি লোকেশনটা একটু শেয়ার করি। ইতিমধ্যে আমরা চলে এসেছি চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড়ে। আপনারা চাইলে ডিরেক্ট অক্সিজেন মোড়ে এসে আমাদের রফাবাদ আমিন জুট মিল উত্তর গেট শোরুমেও যেতে পারবেন এবং আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফ্যাক্টরি এবং শোরুমেও আসতে পারবেন। দুই জায়গারই লোকাল গাড়ি অ্যাভেলেবেল রয়েছে অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড় থেকে লোকাল সিএনজিতে করে চলে আসবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেট। ইতিমধ্যে আমরা চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নাম্বার গেট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নাম্বার গেট হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন একটা foot over bridge. Foot over ব্রিজের পাশেই একদম লাগানো হচ্ছে আমাদের Bsf Steel Almira কারখানা এবং শোরুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেট একদম মেন রোডের পাশে হচ্ছে আমাদের Bsf Steel Almira কারখানা এবং শোরুম। সো আর দেরি কিসের, এখনই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে পণ্য অর্ডার করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।